নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? সকল বন্ধুদের ঝর্ণার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি একটা চটপট নতুন রেসিপি নিয়ে, একদম সহজ পদ্ধতি, সে হলো ঢ়েঁড়স ভাপা। এখন ঢ়েঁড়স ভাপা বানাতে আমার কি কি লাগছে আর আমি কেমন করে বানাচ্ছি ফলো করো। তোমরা দেখো, আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, সে হলো ঢ়েঁড়স ভাপা। ঢ়েঁড়স ভাপা করতে কি কি লাগবে, আমি এইভাবে ছোটো ছোটো করে ঢ্যাঁড়সগুলো, বড়ো ঢ্যাঁড়সগুলো ছোটো করে টুকরো টুকরো করেছি, আর ছোট্ট ছোট্ট কচি কচি ঢ্যাঁড়সগুলো এক টুকরো করে গোটা রেখে দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে বড় ধরনের দুটো আলু কেটে ঠিক ওরকম ঢ্যাঁড়সের মতো লম্বা লম্বা করে কেটে এভাবে রেখে দিয়েছি। দেখো, তা ঢ্যাঁড়স ভাপা করতে আমার কী কী লাগছে দেখো। নিচ্ছে ঢ্যাঁড়সগুলো সব, এগুলো ধোয়া আছে, তোমাদের বলে দিলাম, ধুয়ে সুন্দর করে জল মা ঝরিয়ে রেখে দিয়েছি, সব কিছুই ধোয়া আছে। এবারে গামলার মধ্যে ঢ্যাঁড়সটা পপটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে নিয়ে নিচ্ছি আলুগুলো। দারুণ একটা টেস্টি রেসিপি। এই রেসিপি একবার খেলে দ্বিতীয়বার পর বারবার খেতে চাইবে। নিয়ে নিলাম এবার আলুগুলো সঙ্গে। এবারে এখানে আছে ছোটো ছোটো মাঝারি ধরনের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথম টমেটো একটা কুচি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে একটু। তারপরে এখানে আছে তোমার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দই আছে পঞ্চাশ গ্রাম মতন দই, টক দই, ওটাও দিয়ে দিলাম। রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচের একটু কম, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, স্বাদ মতো নুন, একটু নিয়ে নিচ্ছি মিষ্টি বাতাসা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি একটু, চিনিটাও ইউজ করলাম না, গুড়ের বাতাসা দিয়ে দিলাম একটু। তারপরে বেশ কিছুটা সর্ষের তেল এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখো পুরো খাঁটি ঘানির তেল বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, বেশ কয়েক চামচ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ভালো করে এটা হাত দিয়ে সুন্দর করে মেখে নেব।
এই রেসিপিটা যদি একবার খাও আর কোনোদিন ঢ্যাঁড়সের অন্য কোনো রেসিপি করবে না, সব মাছ মাংস ফেলে এই রেসিপিটা তোমরা খাবে। দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। এবারে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি দশ মিনিট মতন। এই যে আমি মেখে রেখেছিলাম সুন্দর করে, দেখো কি সুন্দর করে মেখে রেখেছিলাম, বেশ সফট হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে নরম। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সামান্য একটু মশলা ধোয়ার কামড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর আমি জল দেবো না, বেশ হাফ বাটিও জল দিইনি, তার থেকেও কম দিয়েছি। এবারে ভালো করে নিয়ে চাপা দিয়ে দেখো কি সুন্দর একটা টেস্টি, এখন দিয়ে যা সুন্দর একটা গন্ধ ছেড়েছে না, দারুণ গন্ধ ছেড়েছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে এইভাবে ঢাকা দিয়ে গ্যাসটাকে এবার জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একটু আস্তে করে রেখে দিচ্ছি, সামান্য চলো সময় রেখে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে ভাপে ভাপে এটা হয়ে যাবে। এবার পাঁচ থেকে সাত মিনিট পরে আমি আবার আসছি। আসছি দেখো, এই দেখো খুব সুন্দর করে একদম ঢাকা দিয়ে একদম সুন্দরভাবে দেখো এটা কত সুন্দর হয়ে গেছে। আর আলু টালুগুলো একদম সুন্দর, দেখো পুরো সিদ্ধ হয়ে সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে, দেখো ঢেঁড়স টেঁড়সগুলো পুরো মাখনের মতো গলে গেছে। এই রেডি হয়ে গেছে আমার ভাপা ঢেঁড়স। এর মধ্যে সামান্য একটুখানি আমি গরম মশলা দিয়ে দেবো, বাড়িতে বানানো গরম মশলা, এক চিমটি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো সবটা। দেখো ঢেঁড়স ভাপাটা তোমরা মাছ মাংস ফেলে সব কিছু ফেলে এটা খাবে, আর খেতে খুব দারুণ টেস্টি হয়। এই রুটি ভাত সবার সাথে খেতে পারবে এটা জিনিসটা। এবার আমি নামিয়ে নিলাম। দেখতে দেখো কত সুন্দর একটা কালার এসেছে। ঢেঁড়স কত রকম করে খাওয়া যায় দেখো।
আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে করে অবশ্যই খাবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখে যদি খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, তো লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার কোনো নতুন কোনো রান্না নিয়ে আসবো। ব্যাস।